Hello friend, welcome back to my channel Beauti's Queen Madhabi-তে সকলকে আরও একবার অনেক অনেক welcome. তো এখন বাজে রাত্রের 11টা 5। তো ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক। তো আড্ডা দিতে অ্যাকচুয়ালি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলতে এসেছি। তো বিষয়টা হলো যে বর্তমান যে সিচুয়েশান সেটার উপরেই, কারণ আমি কোনো মানে ভিডিও বা ফটো কোনো কিছু পোস্ট করিনি, কারণ আমার মনে হয় যে তাকে নিয়ে আন্দোলন করাটা ঠিক আছে, ওকে, বাট তার ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিউজ কামানো, হাজার হাজার সাবস্ক্রাইবার বাড়ানো, এগুলো ঠিক নয়। তো যাই হোক, আর তার মধ্যেও তার বাবা বলেছে যে তার মেয়ের কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে না দিতে, তো আমিও সেই মতো দেইনি। আর এতদিন পরে কেন করছি, কারণ আমি ওয়েট করেছিলাম যে আমরা হয়তো সুন্দর করে জাস্টিসটা পাবো, বাট দেখা যাচ্ছে সময়ের সাথে সাথে কিছুই হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। আন্দোলন হচ্ছে ঠিকই আছে, কিন্তু আমরা মনে হয় না সেরকম একটা আন্দোলন করতে পেরেছি যে তার জন্য যারা দোষী আজও তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে কিন্তু পাচ্ছে না। মানে কি বলবো, মানে কোথায় আমরা বাস করি, প্রথম প্রশ্ন কোথায় আমরা বাস করি। মানে আজকে একটা মেয়ে কাজ করতে গিয়েছে, সেই জায়গায়ও সে মানে সিকিউর নেই। তাহলে আমরা যারা কাজ করি, গ্রাম থেকে যারা কাজ করি, তাহলে সেই জায়গাগুলোতে কী করে আমরা সিকিউর থাকবো? কারণ ওটা ছিল একটা মানে হাই কোয়ালিটির হসপিটাল, যেখানে অনেক সিকিউরিটি, অনেক এডুকেটেড পার্সনরা থাকে। কিন্তু আমরা যেখানে কাজ করতে যাই সেখানে সেরকম এডুকেটেড পার্সনও থাকে না, বা সেরকম এডুকেটেড জায়গাও নয়। যেটা আমি বলবো, ছোটোই হোক, কিন্তু তাহলে আমরা যদি আজকে এটা জাস্টিসটা না পাই, আজকে যদি সবাই যদি না বোঝে যে হ্যাঁ অন্যায় করলে তার শাস্তি পেতে হয়, আমাদের পশ্চিমবঙ্গে তার শাস্তি পেতে হয়, এটা যদি সবাই না বোঝে, না বোঝানো যায়, তাহলে তো অন্যায় বাড়বে। সে ছোটো জায়গা হোক আর সে বড় জায়গাই হোক, বড় জায়গায় বড় বড় ব্যাপার হয় এটা শুনেছিলাম, কিন্তু 2024-এ এসে এটা আমি দর্শন করলাম যে বড় লোকেদের বড় বড় ব্যাপার হয়, কিন্তু ওই মেয়েটার কোনো দোষ ছিল না। আজকে ওই মেয়েটাও মেয়ে, আমিও মেয়ে, তোমরা সবাই, কিন্তু সব ছেলেরাও তো সমান নয়, সবাইকে তো আর দোষে দেখলে হবে না। অ্যাকচুয়ালি কি জানো তো, আমাদের ছোটোবেলা থেকে না আমাদের হচ্ছে শিক্ষাটা ঠিকঠাক হয় না, প্রপারলি হয় না। মেয়েদেরকে দেখানো হয় তুমি মেয়ে, ছেলেদেরকে বলা হয় তুমি ছেলে, যা খুশি তা করতে পারো, ডাজ not matter. But মেয়েদেরকে বলা হয় তুমি এটা করবে না, ওটা করবে না, বাধ্য বাধকতা, মানে কি বলবো। কারণ আমাদের যদি ভিত যদি ঠিক না হয় তাহলে একটা পিলার কী করে উঠবে, একটা ফাউন্ডেশন কী করে হবে, একটা বাড়ি কী করে হবে, তাই না? আমাদেরকে যে শিক্ষাটা দেওয়া হয় যে একটা মেয়েকে সুন্দর করে রাখা হয় সযত্নে, যাতে তার কোনো স্পট না হয়, কারণ তাকে বিয়ে দিতে হবে, এটাই জীবন। আজকে এই মেয়েটা কাজ করতে গেছে অনেক লড়াই করে, হয়তো ওর বাবা মা অনেক কষ্ট করে তাকে এই জায়গাটা নিয়ে এসেছে। কারণ যে পারিপার্শ্বিক পরিস্থিতি, মানুষ অনেকটা বয়সের পরে বলে বিয়ে দাও, জবের কথা কেউ বলে না মেয়েদের। কিন্তু ও যে আজকে একটা জব করছিল, কিন্তু সে আর থাকতে পারলো না। এটা এতটা দুঃখের না, মানে যখন বাড়ি থেকে বেরোই না রাত্রেবেলা, মানে কি বলতো, আমি কিন্তু রাত্রেবেলা বেরোই না, কিন্তু সেদিন আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, আমার একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। তো পাশের বাড়িতে যাচ্ছিলাম রাতে, মানে আমাদের ঝুলনের কীর্তন হয় বাড়িতে, তোমরা দেখেছো ব্লগটা। তো আমি একটা পাশের বাড়ি বোন আর যাচ্ছিলাম রাস্তা দিয়ে। তো যাওয়ার সময় না, মানে আমি তো শ্বশুরবাড়িতে এটা ফিলই করি না, যেহেতু আমি ঘর থেকে বেরোই না। তো বাপের বাড়িতে মা বললো, যা দাদুকে গিয়ে দিয়ে আয় প্রসাদটা, দাদু তো অসুস্থ। তো যাচ্ছিলাম রাস্তা দিয়ে, ফট করে একটা বাইক আমার পাশ দিয়ে চলে গেল। মানে মনে হলো সেই মানে কি বলবো, মানে এতটা ভয় পেলাম, মানে বুকের ভেতরটা মানে কেমন যেন একটা কেঁপে উঠলো। কিন্তু কোথায়, আগে তো এরকম হয়নি। আমি তো আগে অনেকবার আমাদের বাজারে গিয়েছি একা একা, আমার মোবাইলের লাইট নিয়ে, কখনো লাইট ছাড়া, পূর্ণিমার আলোতে, মার জন্য ওষুধ আনতে, কোনো অনেক কাজে, কই তখন তো হয়নি। তার মানে বোঝাই যাচ্ছে এই ঘটনা আমাদের মধ্যে কতটা এফেক্ট ফেলেছে, কতটা। তাহলে আজকে যদি আমরা ন্যায় বিচার না পাই, আমরা যদি আন্দোলন ঠিকঠাক করতে না পারি, শুধুমাত্র বাড়ি থেকে চেঁচিয়ে তো কিছু হবে না। বৃহত্তর যদি আন্দোলনের ডাক হয়, অবশ্যই আমরা যাব, সামিল হব, আমরা অবশ্যই জাস্টিস চাই। তো we want justice. সবার শেষে একটাই কথা বলবো, আমাদের জন্য এই যে ব্যাপারটা হয়েছে, এটার জন্য বিচার হয়, সুবিচার জন্য আমরা মেয়েরা পাই। তোমরা অবশ্যই এটার জন্য লড়াই করো, আমিও করব। আর যদি কলকাতা থেকে ডাক আসে যে বাংলাদেশের মতো বৃহত্তর আন্দোলন হবে, আমি অবশ্যই যাব, আমি যাবই যাব, কারণ আমার বাড়ির সাপোর্ট আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তো এইটুকুই কথা বলার জন্য এলাম। সবাই খুব ভালো থেকো, একটু সাবধানে থেকো, আর অন্যায়ের প্রতিবাদ করবে, কোনোটাই মুখ বেজে সহ্য করবে না। তো বাই, টাটা, রাখছি, গুড নাইট।